Bangladesh এ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরদিন অর্থাৎ শুক্রবার গুলিবিদ্ধ হন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি। আশঙ্কাজনক অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ এবং পরে নেওয়া হয় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। শনিবার সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় হাদির পরিবারের সাথে সাক্ষাৎ করে তার সুষ্ঠু চিকিৎসা এবং হামলার সাথে সংশ্লিষ্টদের আইনের আওতায় আনার আশ্বাস দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় ইনকিলাব মঞ্চের তিন নেতা আবদুল্লাহ আল জাবের, ফাতেমা তাসনিম জুমা ও মোহাম্মদ বোরহানউদ্দিন উপস্থিত ছিলেন। পরে সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলতে বিএনপি, জামায়াত এবং এনসিপি নেতৃবৃন্দের সাথে জরুরি বৈঠক করেন অধ্যাপক ইউনূস, যেখানে নির্বাচন বানচালের যে কোনো ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে মোকাবেলার আহ্বান জানান তিনি। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, ফ্যাসিবাদ বিরোধী ঐক্য ধরে রাখতে পারলে জাতীয়ভাবে সন্ত্রাস মোকাবেলা করা সম্ভব। আর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম অভিযোগ করেন, পতিত আওয়ামী লীগ হামলার পথ বেছে নিয়েছে, তাই ইসিকে প্রার্থীদের নিরাপত্তার বিষয়ে সজাগ থাকার অনুরোধ জানান তিনি। অন্যদিকে ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী হাদিকে গুলি করা ব্যক্তিকে ধরিয়ে দিতে ৫০ লাখ টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা সাবেক লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। এছাড়া জাতীয় নির্বাচনে শান্তিপূর্ণ পরিবেশ বজায় ও ফ্যাসিস্ট টেরোরিস্টদের দমনে অবিলম্বে অপারেশন ডেভিল হান্ট ফেজ 2 চালু হবে বলেও জানান উপদেষ্টা। এর আগে চলতি বছরের ৮ই ফেব্রুয়ারি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও অপরাধীদের আইনের আওতায় আনতে অপারেশন ডেভিল হান্ট 1 শুরু করে সরকার। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।